আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। যে যেখান থেকে যুক্ত হয়েছেন বা যুক্ত হবেন আহ সবাইকে আবার শুভেচ্ছা এবং স্বাগত। আমরা আজ কথা বলবো ক্লাস এইট এর যে নতুন সিলেবাস দিয়েছে, ওইটা হচ্ছে যে গ্রামারের একটা পার্ট আছে নন ফাইনাইট রুলস। এটা শুধুমাত্র ক্লাস এইট এর জন্য গুরুত্বপূর্ণ না, আপনার হচ্ছে যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং হচ্ছে যে চাকরি জীবনের জন্য টপিকটা বেশ খুবই গুরুত্বপূর্ণ। এই টপিকটা নিয়ে ইন ডিটেলস কেউ খুব একটা আলোচনা করে না। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আমি একদম আপনাকে ইন ডিটেলস প্রত্যেকটা বিষয় ধরে ধরে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। So without further ado, let's get started to this topic. So first of all দেখেন নন ফাইনিট ভার্বস, আপনাকে প্রথমে জানতে হবে এটা গ্রামারের কোন পার্ট থেকে এসেছে। এটা বেসিক্যালি এসেছে গ্রামারের পার্টস অফ স্পিচের থেকে, ভার্ব নামে যে অংশটা আছে ওইখান থেকে। সো এখন দেখেন আমরা আপনি যখন নন ফাইনাইট নিয়ে জানতে যাবেন, আপনাকে প্রথমে ফাইনাইট ভার্বটা কি সেটা জানাটা প্রয়োজন, তাহলে আপনি বিষয়টা সহজে ধরতে পারবেন। দেখেন ভার্ব হচ্ছে মেইনলি দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। কি কি? ফাইনাইট ভার্ব এবং non finite verb. So first of all দেখি ফাইনাইট ভার্বটা আসলে কি। আমরা যেটাকে জানি সমাপিকা ক্রিয়া এবং হচ্ছে অসমাপিকা ক্রিয়া আর কি। তো ফাইনাইট ভার্বটা আসলে কি? যে ভার্ব দ্বারা একটি বাক্যের সম্পূর্ণ অর্থ প্রকাশ, মানে সম্পূর্ণ মনের ভাবটা প্রকাশ পায়, সেটা হচ্ছে ফাইনাইট ভার্ব। অথবা আপনি বলতে পারেন যে ভার্ব দেখলে টেন্স চেনা যায়, অর্থাৎ আপনি যে ভার্ব দেখে টেন্স চিনতে পারবেন, এটা কোন টেন্সে আছে, প্রেজেন্ট ইনডিফিনিট, পাস্ট নাকি কোন টেন্সে আছে, আপনি এটা চিনতে পারবেন। এবং যে ভার্বের তিনটা ফর্মই আছে, প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট participle, তিনটা ফর্মই আছে, এটা হচ্ছে বেসিক্যালি ফাইনাইট ভার্ব। সো এখানে যে দুটো বৈশিষ্ট্য আছে, যে ভার্ব দেখলে টেন্স চেনা যায় এবং হচ্ছে যে ভার্বের তিনটা ফর্ম আছে, ওইটা ফাইনাইট ভার্ব। আহ চলুন দেখি যে নন ফাইনাইট ভার্বটা আমাদের এটা এখানে প্রয়োজন, আমরা একসাথে দেখবো। নন ফাইনাইট ভার্বটা আসলে কাকে বলে? যে ভার্ব দ্বারা সম্পূর্ণ অর্থ প্রকাশ পায় না, মানে সম্পূর্ণ মনের ভাব প্রকাশ পায় না, কিছু আকাঙ্ক্ষা থেকে যায় আর কি। অথবা যে সকল ভার্ব দেখলে টেন্স চেনা যায় না, এটা একটা বিষয় আছে। এবং যে সকল ভার্বের তিনটা ফর্ম, আহ দুঃখিত এখানে নেই হবে, আছে হবে না, যে এবং অর্থাৎ যে সকল ভার্ব দেখলে টেন্স চেনা যায় না এবং তিনটি ফর্ম নেই হবে আর কি, have no. তাহলে আমরা এখানে বৈশিষ্ট্য কি পেতে পারি? যে টেন্স চেনা যায় না এবং হচ্ছে যে ভার্বের তিনটা ফর্ম নেই, অর্থাৎ যে ভার্বের তিনটা ফর্ম নেই, এটা হচ্ছে বেসিক্যালি কি আমাদের নন ফাইনাইট ভার্ব। চলুন আমরা একটু এক্সাম্পল দেখি। দেখেন ফাইনাইট ভার্ব এবং নন ফাইনাইট ভার্ব এখানে দেওয়া আছে এখানে। তো দেখেন এখানে কি আছে, I eat rice, আমি ভাত খাই, সম্পূর্ণ মনের ভাব প্রকাশ পায় এবং আপনি ইট দেখেই চিনতে পারছেন এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আবার I teach English, আমি ইংলিশ শেখাই, এটা সম্পূর্ণ মনের ভাব প্রকাশ পায় এবং হচ্ছে আপনি টিচ দেখে বুঝতে পারছেন এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এখন আমি যদি বলি I to eat rice, মানে কি এটা দিয়ে কোনো সম্পূর্ণ মনের মনের ভাব প্রকাশ পায়, মানে বাক্যটাতে বেখাপ্পা মনে হচ্ছে, এবং আপনি এই টু ইট দেখে আপনি কখনোই টেন্স এখানে জাস্টিফাই করতে পারবেন না। এবং টিচিং ইংলিশ, ইংলিশ শিখিয়ে, আমাকে বলেন তো ইংলিশ শিখিয়ে কি কোনো সম্পূর্ণ মনের ভাব প্রকাশ পায়? সম্পূর্ণ মনের ভাব কিন্তু প্রকাশ পায় না। সো that's why এটা হচ্ছে একটা নন ফাইনাইট ভার্ব। চলুন আমরা নন ফাইনাইট ভার্ব নিয়ে আরো ইন ডিটেলস জানি। I think আপনার বিষয়টা ক্লিয়ার হয়েছেন।
এবং দেখেন এই টিচিং এর কোনো তিনটা কিন্তু ফর্ম এখানে নাই, অর্থাৎ first present form, first form, first participle form কিন্তু এখানে নাই। সো that's এটা হচ্ছে কি হবে, নন ফাইনিট ভার্ব হবে। এখন দেখেন এই যে নন ফাইনিট ভার্ব, এটাকে বেসিক্যালি তিনটা ভাগে ভাগ করা হয়েছে। কয়টা ভাগে? তিনটা, gerund, participle, infinitive. তো আমরা একটু জাস্ট এই তিনটা ডিটেলস দেখি। এখন দেখেন এই যে participle টা হচ্ছে আবার কয় প্রকার? তিন প্রকার। কি কি? প্রেজেন্ট participle যেটা ভার্ব প্লাস আইএনজি হয়, এবং হচ্ছে ফার্স্ট participle আমরা যেটা শিখেছি আগে, আমরা যে ভি থ্রি বলতাম সেটা ফার্স্ট participle. এরপর পারফেক্ট participle একদম সিম্পল, হ্যাভিং এর পরে ভি থ্রি হয়ে যাবে। তাহলে নন ফাইনিট ভার্ব হচ্ছে তিন প্রকার, gerund, participle, infinitive. আর participle হচ্ছে আবার তিন প্রকার, present participle, first participle, perfect participle. চলুন আমরা প্রথমে gerund নিয়ে জেনে আসি। দেখেন participle টা একদম সিম্পল, আমরা gerund এবং হচ্ছে infinitive টা ভালো করে জানবো। প্রথমে একটু gerund নিয়ে একটু জেনে আসি বেসিক বেসিক বিষয়গুলো। First of all you have to know what is gerund. gerund আসলে কি? এখানে আরেকটা বিষয় দেখেন, gerund এবং হচ্ছে প্রেজেন্ট participle দুটোই ভার্ব প্লাস আইএনজি, অর্থাৎ দুটোই আইএনজি যুক্ত ভার্ব। তাহলে gerund আসলে কি হয় দেখেন, gerund হলো আইএনজি যুক্ত একটি ভার্ব যা মূলত নাউনের কাজ করে। হাইলাইটিং this word, এটা আইএনজি যুক্ত একটি ভার্ব যা কাজ করে কিসের? নাউনের কাজ করে। ওকে, তাহলে gerund এটা হচ্ছে একটা আইএনজি যুক্ত ভার্ব, মানে গো হবে গোয়িং, রান হবে রানিং, ওয়াক হবে ওয়াকিং, তারপর হচ্ছে যে ফলো হবে ফলোয়িং। আইএনজি যুক্ত ভার্ব কিন্তু এটা কাজ করে নাউনের মতো। তো gerund হলো একটি ভার্ব যা নাউনের মতো কাজ করে, যেটা মাত্র বললাম। এখন gerund চেনার সবচেয়ে সহজ উপায় হচ্ছে কি জানেন? সাধারণত বাক্যকে কি দ্বারা প্রশ্ন করবেন, not verb. বাক্যকে যদি আপনি কি দিয়ে প্রশ্ন করে কোনো উত্তর পান সেটা হয়ে যাবে gerund. তাহলে এখানে দেখেন swimming is a good exercise. কি বলছি? সুইমিং হচ্ছে একটা ভালো সাঁতার, ভালো ভালো এক্সারসাইজ। তাহলে এখন যদি বলি কি ভালো এক্সারসাইজ, এই যে কি দিয়ে উত্তর পাচ্ছি সুইমিং, তাহলে এটা হবে gerund. Walking is a good exercise, কি কি ভালো এক্সারসাইজ ওয়াকিং, তাহলে এই যে কি, এটা হচ্ছে এখানে আমাদের gerund. I enjoy playing, আমি উপভোগ করি, কি উপভোগ করি? এই যে প্লেয়িং, খেলা। তাহলে এই যে এখানে প্লেয়িংটা হচ্ছে gerund. অর্থাৎ আপনি বাক্যকে কি দিয়ে প্রশ্ন করে যে উত্তরটা পাবেন সেটা হয়ে যাবে gerund. এখানে এখন মেইনলি দেখেন আমরা যেটা বললাম যে gerund হলো আইএনজি যুক্ত একটি ভার্ব যা মূলত নাউনের কাজ করে। কার কাজ? নাউনের কাজ। এখন আপনাকে জানতে হবে একটা বাক্যে নাউন কোন কোন জায়গায় বসে। তো আপনি যদি এটা এটা জানেন যে একটা বাক্যে নাউন এই জায়গায় বসে, এর মানে হচ্ছে যে আপনি যদি এরপর ওই নাউনের জায়গায় একটা আইএনজি যুক্ত ভার্ব দিয়ে দেন দিয়ে দেন তাহলে ওইটা হয়ে যাবে gerund. চলুন তাহলে চলুন আমরা একটু দেখি নাউন কোন কোন জায়গায় বসে। জিনিসটা একটু আবার বোঝার চেষ্টা করেন। gerund হলো আইএনজি যুক্ত একটি ভার্ব যা মূলত নাউনের কাজ করে। তাহলে আমরা এখন দেখবো একটা বাক্যে নাউন কোন কোন জায়গায় বসে, দেন এরপরে আমরা জাস্ট ওই নাউনের জায়গায় আমরা যদি আইএনজি যুক্ত একটা ভার্ব বসাতে পারি ওইটা হয়ে যাবে gerund. তাহলে চলুন দেখি নাউন কোন কোন জায়গায় বসে। The function of noun, নাউনের কাজটা আসলে কি বা পজিশন অফ নাউন বলতে পারেন। ফার্স্ট অফ অল সাবজেক্ট হিসেবে বা ভার্বের আগে, তাহলে এখানে দেখেন এই যে সাবজেক্ট হিসেবে বসছে মিলন is teaching, ভার্বের আগে বসেছে, তাহলে সাবজেক্ট হিসেবে নাউন বসে, অবজেক্ট হিসেবে বসে মিলন is teaching English বা ভার্বের পরে, এখানে যে ইংলিশটা হচ্ছে এখানে অবজেক্ট যেটা ভার্বের পরে বসেছে। এরপর কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট তো আপনারা নিশ্চয়ই জানেন একে অপরের পরিপূরক, সাবজেক্ট এবং অবজেক্ট একে অপরের পরিপূরক। সো he is মিলন, এখানে যে হি সেই মিলন, যে মিলন সেই কিন্তু এখানে হি, সো কমপ্লিমেন্ট হিসেবে কিন্তু হচ্ছে আমাদের নাউন বসতে পারে। এরপর হচ্ছে প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে, অর্থাৎ প্রিপোজিশনের পরে অবজেক্ট বসতে পারে। He is going to, to হচ্ছে এখানে প্রিপোজিশন, কলেজটা হচ্ছে এখানে নাউন। এরপর অ্যাপোজিটিভ, অ্যাপোজিটিভ মিনস হচ্ছে কি নাউন সম্পর্কে এক্সট্রা তথ্য দেওয়া। আমি এখানে বলছি যে মিলন, মিলনকে an English teacher teaches English, তাহলে এই যে মিলনকে এই যে আপনি নাউন সম্পর্কে যখন এক্সট্রা তথ্য দিবেন এটাকে বলা হয় অ্যাপোজিশন এবং অ্যাপোজিটিভ বলা হয়। তাহলে অ্যাপোজিটিভের জায়গা হচ্ছে যে নাউন বসতে পারে। এরপর pad, pad means possessive adjective article. এরপর হচ্ছে যে ডিটারমিনার, যদি এরপরে একটা ওয়ার্ড হয় তাহলে কি হবে, নাউন হবে। তো এটা খুব একটা গুরুত্বপূর্ণ আপনাদের জন্য না, তারপর শেয়ার করে দিলাম। তাহলে দেখেন এখন এই পাঁচটা ক্ষেত্রে সাবজেক্টে, অবজেক্টে, কমপ্লিমেন্টে, প্রিপোজিশন, অ্যাপোজিটিভে, এই পাঁচটা ক্ষেত্রে নাউন বসতে পারে। এখন আপনি যদি এই জাস্ট নাউনের জায়গায় আপনি একটা আইএনজি যুক্ত ভার্ব বসিয়ে দেন, ওইটা কিন্তু জিরান্ড হয়ে যাবে। কেন হবে? আমি কিন্তু বলেছি যে জিরান্ড কাজ করে কার মতো, নাউনের মতো। তাহলে আপনি যদি এই পাঁচটা নাউনের জায়গায় আপনি একটা আইএনজি যুক্ত ভার্ব বসিয়ে দেন, সেটা হয়ে যাবে হচ্ছে মূলত জিরান্ড। চলুন দেখি আমরা কিভাবে বসাতে পারি। সো আমি একটা এখানে ছক আকারে বসিয়েছি, ছক আমি আপনাকে ছক আকারে শিখাবো। তার পূর্বে একটা বিষয় দেখেন, মনে রাখবেন, এটা আমাকে নোট করা হয়নি, একটা বাক্যে জিরান্ড যে কাজ করে infinitive একই কাজ কাজ করতে পারে। তাহলে বাক্যটা কি হতে পারে আপনারা লিখে নিতে পারেন নোট নোট দিয়ে, যে একটি বাক্যে জিরান্ড এবং infinitive একই ধরনের কাজ করতে পারে। তাহলে আমরা একটু আগে দেখেছি যে যেহেতু হচ্ছে যে জিরান্ড নাউনের কাজ করে, তাহলে দেখি জিরান্ড সাবজেক্ট হিসেবে বসতে পারে। কি হিসেবে? সাবজেক্ট হিসেবে বসতে পারে, ভার্বের পূর্বে বসে যেটা। তাহলে যে দেখেন এই যে টিচিং, আপনার এই জাস্ট এটা হচ্ছে এখানে সাবজেক্ট, তাহলে টিচিং হয়েছে, তাহলে এটা একটা জিরান্ড হবে। আবার এই যে infinitive, infinitive মানে কি নিশ্চয়ই জানেন আপনারা, টু প্লাস বি ওয়ান, অর্থাৎ টু প্লাস ভার্ব ওয়ান হয় আর কি ইনফিনিটিভে। তাহলে হচ্ছে যে এখন দেখেন এই যে সাবজেক্টের জায়গায় হচ্ছে আপনার ইনফিনিটিভে বসতে পারে। আপনি বলতে পারেন to teach is my hobby, to learn English is my passion. অর্থাৎ হচ্ছে আপনি সাবজেক্টের জায়গায় জিরান্ডও বসাতে পারেন, ইনফিনিটিভও বসাতে পারেন। তাহলে প্রশ্ন হচ্ছে পরীক্ষায় কোনটা বসাবো? মনে রাখবেন যদি সাবজেক্টের স্থলে স্থানে থাকে আপনি অবশ্যই জিরান্ডকে এমফাসাইজ করবেন, আপনি জিরান্ডকে বেশি জোর দিবেন, অর্থাৎ জিরান্ডই বসাবেন। এবার সবাই শর্টকাট নোট শিখেন, এটা জাস্ট এটা মনে রাখলে হবে, শর্টকাট নোটটা মনে রাখলে হবে। যদি একটা বাক্যের প্রথমে খালি স্থান থাকে, একটা বাক্যের প্রথমে খালি স্থান থাকে, আপনি ভার্ব যুক্ত আইএনজি অর্থাৎ ভার্ব প্লাস আইএনজি বসিয়ে দিবেন, তথা এটা হয়ে যাবে জিরান্ড। ক্লিয়ার বিষয়টা? তাহলে একটি বাক্যের প্রথমে যদি খালি স্থান থাকে আপনি ওইখানে ভার্ব প্লাস আইএনজি বসিয়ে দিবেন, সেটা হয়ে যাবে এখানে জিরান্ড। আপনার প্রশ্ন হবে কিভাবে দেখেন, টিচিং অথবা to teach is my hobby, তাহলে বলেন তো এখানে কোনটা হবে? যেহেতু এটা সাবজেক্টের স্থানে বসছে, আমরা হচ্ছে যে দুটোই বসাতে পারি, কিন্তু আমরা এমফাসাইজ করবো টিচিং কে, তাহলে আমরা এখানে টিচিং দিব। ক্লিয়ার? I think বুঝতে পেরেছেন।
এরপর দেখেন অবজেক্ট হিসেবে হচ্ছে gerund বসতে পারে, আবার অবজেক্ট হিসেবে infinitive বসতে পারে। তাহলে দেখি, অর্থাৎ ভার্বের পরে যেটা হয় আর কি। তো I enjoy এই যে টিচিং, এটা হচ্ছে আমাদের এখন gerund হয়ে যাবে। I like teaching, এটা এখানে gerund হয়ে যাবে। অর্থাৎ হচ্ছে অবজেক্টে gerund বসতে পারে, আবার অবজেক্টে infinitive বসতে পারে। I love to teach, এই যে লাভ হচ্ছে এখানে ভার্ব, এরপর টু টিচ, টু টিচ ব্যবহার করা হয়েছে। I forget to help, যেখানে টু হেল্প ব্যবহার করা হয়েছে, তাহলে এটা ভার্বের পরে বা অবজেক্ট হিসেবে হচ্ছে ব্যবহার করা হয়েছে। তাহলে এখন দেখেন এই যে এই যে gerund হচ্ছে যে অবজেক্টও বসতে পারে এবং হচ্ছে infinitive অবজেক্টও বসতে পারে, তাহলে আপনি কোনটা নেবেন? That is the question. মনে রাখবেন যদি হচ্ছে যে অবজেক্টের স্থলে আপনি হচ্ছে যে infinitive কে এমফাসাইজ করবেন, অর্থাৎ হচ্ছে আপনি infinitive নেবেন, টু প্লাস বি ওয়ান নেবেন। জাস্ট শর্টকাটটা মনে রাখেন, ভার্বের পরে দুঃখিত, ভার্বের পরে খালি স্থান থাকলে আমরা টু প্লাস বি ওয়ান বসাবো তথা infinitive বসাবো, বুঝতে পেরেছেন? ভার্বের পর খালি স্থান থাকলে আমরা টু প্লাস বি ওয়ান তথা infinitive বসাবো। জাস্ট শর্টকাটটা মনে রাখবেন, আগে ছিল প্রথমে খালি স্থান থাকলে gerund বা আইএনজি, আর ভার্বের পরে হচ্ছে হলে কি হবে টু প্লাস ভি ওয়ান তথা infinitive বসাবো। তাহলে এখানে কি হবে, হি ওয়াজ ডিটারমাইন্ড কি হবে, টু কমপ্লিট না কমপ্লিটিং? তাহলে আমাদের এখানে হচ্ছে ডিটারমাইন্ড হচ্ছে এখানে ভার্ব, তাহলে আমরা এরপরে টু প্লাস ভি ওয়ান নিব, to complete the work. I think আপনারা বুঝতে পেরেছেন। চলুন আমরা আরো কিছু রুলস শিখি। সো এই দুটো রুলস উপরে আলোচনা করেছি, এখান থেকে দেখি আমরা কমপ্লিমেন্ট হিসেবে gerund বসতে পারে এবং হচ্ছে infinitive বসতে পারে। কমপ্লিমেন্ট মানে মানে কি একে অপরের পরিপূরক। My hobby is teaching, যেটা হবি সেটা হচ্ছে টিচিং, যেটা টিচিং সেটা হচ্ছে আমার হবি। এখন আপনি এখানে infinitive বসাতে পারেন, my hobby is to teach, এটা বসাতে পারেন। এটা খুব একটা লাগবে না আপনাদের, আমি জাস্ট প্রসঙ্গক্রমে শেয়ার করলাম। এরপর দেখেন প্রিপোজিশনের পরে হচ্ছে যে আমরা কি বসাবো, gerund বসাতে পারি এবং হচ্ছে infinitive বসাতে পারি। কিভাবে? He is good at, at হচ্ছে এখানে প্রিপোজিশন, প্লেয়িং হচ্ছে এখানে কি ভার্ব, I mean এখানে gerund হয়ে যাবে, তাহলে he is good at playing, এখানে এটা হচ্ছে gerund হবে। আর I want to হচ্ছে এখানে কি ইন প্রিপোজিশন, এরপরে হচ্ছে আপনার কি হতে পারে infinitive, অর্থাৎ to go, I want to go, যে এটা হচ্ছে এখানে হচ্ছে আপনার infinitive হতে পারে, বা আমরা এখানে আরেকটা বলতে পারি ভার্বের পরে যেটা হয়েছে সেটা infinitive. তো I think আপনারা এই বক্সটা ক্লিয়ার হয়েছেন। চলুন আমরা পরবর্তীতে যাই। এক্সট্রা রুলস অফ gerund, আপনার এই রুলস গুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিছু এক্সট্রা রুলস আছে, এই রুলস গুলো ভালো করে দেখলে আপনার gerund নিয়ে সমস্যা হবে না। একটি বাক্যে দুটো মেইন ভার্ব থাকলে হচ্ছে আমরা কি দিব, gerund দিব। I saw him, এই যে প্লে হয়ে যাবে playing, I saw him playing football. I slept watching T V. আমরা এখানে কি দিব, জাস্ট এই একটা মেইন ভার্ব, একটা মেইন ভার্ব, স একটা মেইন ভার্ব, প্লে একটা মেইন ভার্ব। আমরা এখানে এই রুলসটা ব্যবহার করব। I saw him playing football. এরপর দেখেন পরেরটা খুবই গুরুত্বপূর্ণ, হু which that যুক্ত relative pronoun. Who which that যুক্ত রিলেটিভ প্রোনাউনে কি হবে, এরপরে অলওয়েজ gerund ব্যবহার করা হবে। I knew that, that হচ্ছে এখানে রিলেটিভ প্রোনাউন, এরপরে কি হবে, টু টিচ না টিচিং, টিচিং হবে, right? You will be easy, it will be easy task. I believe that, I believe এখানে দ্যাট আছে না, দ্যাট হচ্ছে রিলেটিভ প্রোনাউন, তাহলে হচ্ছে আমরা এরপরে কি হবে, শোয়িং হবে, অর্থাৎ gerund বসিয়ে দিব। ওকে, এরপর দেখেন কি আছে, রূপদাস তার টিমকে নিয়ে কেএফসি মার্ট কুইট করলো। এটা হচ্ছে একটা ছন্দ, তাহলে আমরা আমরা এটা আগেও শিখেছি। আর মিনস, অর্থাৎ রূপদাস তার টিমকে নিয়ে কেএফসি মার্ট কুইট করলো, এগুলোর পরে gerund হবে। আর for risk, R for recommend, R for regret, R for remember, U for understand, P for postpone, practice, prepare, D for deny, dislike, A for avoid, S for suggest by stop, T for tolerate, E for enjoy, A for avoid, M for mention, K for keep, F for finish or end, C for consider, K, K means quit. অর্থাৎ এই ভার্বগুলোর পরে হচ্ছে আমরা আইএনজি বসিয়ে দিব, সেটা gerund হয়ে যাবে। এরপর দেখেন কি আছে, যদি কোনো একটা বাক্যে হোয়াইল থাকে, can not help থাকে, উড you mind থাকে, লুকিং ফরওয়ার্ড টু থাকে, উইথ আ ভিউ টু থাকে, আমরা এরপরে হচ্ছে যে ভার্ব প্লাস আইএনজি বসিয়ে দিব, এটা তথা gerund হয়ে যাবে মোস্ট অফ the কেসে। তো এই হচ্ছে চারটা রুলস আপনি জিরান্ডের ক্ষেত্রে চারটা রুলস মনে রাখলে আপনার জন্য হচ্ছে যে কোনো সমস্যা হবে না gerund নিয়ে। চলুন আমরা এক্সট্রা রুলস অফ infinitive, আমরা হচ্ছে যে ইনফিনিটিভের কিছু এক্সট্রা রুলস শিখি। দেখেন যদি কোনো একটা বাক্যে টু ডট ডট টু থাকে, এরপর মানে টু টু থাকলে হচ্ছে আমরা এরপরে infinitive বসিয়ে দিব, like he is too weak, এই যে টু আছে এখানে, ওটা টু উইক হয়ে যাবে, he is too weak, too weak to work, he is too child, এই যে টু আছে এরপরে টু আন্ডারস্ট্যান্ড, অর্থাৎ infinitive হয়ে যাবে এখানে। এরপর দেখেন ভার্বের পরে যদি ইনডিরেক্ট অবজেক্ট থাকে, I repeat the line, ভার্বের পরে ইনডিরেক্ট অবজেক্ট থাকলে হচ্ছে আমরা এরপরে infinitive দিব, লাইক ইনভাইটেড হচ্ছে এখানে ভার্ব, এরপরে মি হচ্ছে এখানে কি ইনডিরেক্ট অবজেক্ট, কাকে, আমাকে, কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাবো আমাকে, তাহলে আমরা এরপরে infinitive ফেলে এরপরে be plus to plus V one দিয়ে দিব। এরপর দেখেন I called them to join with me, এই যে কল্ড, এই যে দ্যাম আছে না, ভার্বের পরে হচ্ছে এটা হচ্ছে ইনডিরেক্ট অবজেক্ট, ব্যক্তিবাচক অবজেক্ট, এরপরে টু প্লাস ভি ওয়ান দিয়ে দিবেন। আর আমরা টু প্লাস ভি ওয়ান দিয়ে দিবেন। আমরা আগেও শিখেছি যে মেন ভার্বের পরে হচ্ছে টু প্লাস ভি ওয়ান হয়, আবার যদি অবজেক্ট থাকে ইনডিরেক্ট ইনডিরেক্ট অবজেক্ট চোখ বন্ধ করে টু প্লাস ভি ওয়ান দিয়ে দিবেন। এরপর দেখেন বাক্যের মাঝখানে যদি হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড থাকে, ডাব্লিউএইচ ওয়ার্ড how থাকলে আমরা টু প্লাস ভি ওয়ান দিব, বাক্যের মাঝখানে ডাব্লিউএইচ ওয়ার্ড how থাকলে টু প্লাস ভি ওয়ান দিব। I know, এই যে how to teach, I don't know how to be, এই যে to plus V one, how আছে টু বি দিয়ে দিব। এরপর দেখেন একটা বাক্যে যদি ইনাফ থাকে, ইনাফ প্লাস এরপর নাউন থাকলে হচ্ছে এরপর টু প্লাস ভি ওয়ান হবে। I have enough money to buy a car, কি হবে এটা এখানে? I have enough money to buy a car, এই যে ইনাফ আছে এরপর নাউন আছে money to buy a car. I have enough time, এই যে ইনাফ আছে এরপর নাউন আছে টু প্লাস ভি ওয়ান দিয়ে দিবেন। এরপর হচ্ছে যে একটা গল্প আছে, গল্পটা আমি সংক্ষেপে শেয়ার করছি।
দেখেন, ধরেন ধরেন আমি আমি হচ্ছে যে একটা মানুষকে খুব অনেক বেশি ভালোবাসি, তাকে ভালো ভালোবেসে আমি আমার পড়ালেখা, খাওয়া দাওয়া সব ভুলে গিয়েছি। তাকে আমার পাওয়ার তীব্র ইচ্ছে বা আকাঙ্ক্ষা, আমি মন স্থির মন স্থির করলাম এবং হচ্ছে আমি প্ল্যান করলাম তাকে আমি বিবাহের অফার করব। তো যেমন ভাবনা তেমন কাজ, আমি প্রিপারেশন নিচ্ছিলাম এবং আমি চেষ্টা করছিলাম, ট্রাই করছিলাম, অ্যাটেম্প করছিলাম, স্ট্রাইভ, একই তিনটা একই চেষ্টা। এবার হচ্ছে আমি সবকিছু অ্যারেঞ্জ করে কোনো হেজিটেট ফিল না করে তার সামনে আমি অ্যাপিয়ার হলাম এবং আমি তাকে বললাম আমি তোমাকে চাই, আমার তো আমার তোমাকে প্রয়োজন, I need you, আমি তোমাকে চাই, I want you, এবং আমি আশা করি, I expect তুমি রাজি হবা, এগ্রি। দেন কিন্তু সে আমাকে হচ্ছে যে প্রত্যাখ্যান করলো, সে আমাকে রিফিউজ করলো, আমাকে সে থ্রেট দিল এবং ডিমান্ড করলো আমার মনে হয় আমি তোমার থেকে বেটার ডিজার্ভ করি। দেন আমি তাকে প্রমিস করলাম এবং আমি তাকে ডিসাইড করলাম যে আমি তোমাকে ভালোবাসতে ব্যর্থ হব না, আমি এটা কোনো ভান ধরলাম না, আমি ভান না না ধরে অপেক্ষা না করে আমি তার বাবার কাছে গেলাম, তার বাবাকে আমি ম্যানেজ করলাম, তার বাবাকে আমি মিন করলাম এবং বললাম যে will you be my father in law, আপনি কি আমার হচ্ছে শ্বশুর হবেন? দেন তিনি খুবই ইমপ্রেস হলেন, তিনি বললেন যে তুমি এটা তুমি এটা শিখেছো কিভাবে, লার্ন, এবং তিনি তিনি হচ্ছে আমাদের বিবাহ দিলেন, মানে হচ্ছে তিনি আমাদের ইচ্ছে পূরণ করলেন বা তিনি আমার ইচ্ছে পূরণ করলেন। এই যে এই সকল ভার্ব যদি পান একটা বাক্যে, অলওয়েজ কি বসাবেন? টু প্লাস বি ওয়ান বসাবেন। Okay, always to plus V one বসাবেন। এবং দেখেন কিছু ক্ষেত্রে হচ্ছে জিরান্ড হতে পারে, এরপর হচ্ছে infinitive হতে পারে। সেগুলো সেগুলো কোনগুলো? Like, love, hate, begin, start, continue, prepare. এক্ষেত্রে হচ্ছে আপনি টু প্লাস বি ওয়ানও বসাতে পারেন, এরপর হচ্ছে যে টু প্লাস হচ্ছে যে বি টু প্লাস বি ওয়ানও বসাতে পারেন এবং হচ্ছে জিরান্ড বসাতে পারেন, যে কোনোটাই বসাতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর দেখেন কি আছে আমাদের, এখন আছে আমরা participle রুলস শিখবো। দেখেন participle আসলে কি? participle হলো আইএনজি যুক্ত ভার্ব যা মূলত অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের কাজ করে। এখন তাহলে এটা কি কাজ করে? এটা হচ্ছে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের কাজ করে। এখন আমাদের জানতে হবে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব কোথায় বসে। তো আমি এখানে এটা শেয়ার করবো না, তাহলে অনেক সময় লেগে যাবে, আমি জাস্ট মূল রুলসটাই শেয়ার করছি। এখানে দেখেন participle হচ্ছে তিন প্রকার। কয় প্রকার participle? তিন প্রকার। কি কি? প্রেজেন্ট participle, পাস্ট participle এবং হচ্ছে পারফেক্ট participle. দেখেন আমি প্রথমে পাস্ট participle বলি, পারফেক্ট participle বলি, এটা একদম সিম্পল। পাস্ট participle হলো বি থ্রি, অর্থাৎ এটা got, to be, passive voice, modal, modal be, all perfect টেন্সের পরে পাস্ট পারফেক্টটা হয়। আর পারফেক্ট participle টা কি? এটা একদম সিম্পল, কোথাও হ্যাভিং দেখলে এরপরে বি থ্রি বসিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার পারফেক্ট participle. আমরা এখন দেখি প্রেজেন্ট participle এর অবস্থানটা কোন কোন ক্ষেত্রে হয়। প্রেজেন্ট participle টা হচ্ছে মূলত লিঙ্কিং ভার্বের পরে আইএনজি যুক্ত ভার্ব, অর্থাৎ লিঙ্কিং ভার্বের পরে প্রেজেন্ট participle হয়। এখন জানতে হবে লিঙ্কিং ভার্ব কোনগুলো। আমি একটা ছন্দ শেয়ার করছি। প্রথমে যে বলে নেই লিঙ্কিং ভার্ব কোনটা। লিঙ্কিং ভার্ব হচ্ছে যে যে ভার্ব মূলত সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের মাঝে কানেকশন তৈরি করে, কানেক্ট তৈরি করে। এখানে কোনো ভিজিবল কোনো অ্যাকশন থাকে না। তাহলে লিঙ্কিং অর্থাৎ একটা কানেকশন তৈরি করে, লিঙ্ক তৈরি করে। লিঙ্কিং ভার্ব কোনগুলো? L R B, the fast growing tree, এটা একটা ছন্দ। L means look, R means remain, B means be অথবা বিকাম, দা জাস্ট এমনি হবে কিছু না, ছন্দ মিলানোর জন্য। F for feel, A for appear, S for sound, S for smell, S for stay, S for seem, T for taste, Growing means grow, tea means tea হবে। অর্থাৎ এগুলো হচ্ছে লিঙ্কিং ভার্ব। এরপরে হচ্ছে যদি কোনো আইএনজি যুক্ত ভার্ব হয় এরপরে কি হবে, ওইটা হচ্ছে যে প্রেজেন্ট participle হয়ে যাবে। যে ইজ, এটা হচ্ছে বি ভার্ব, is interesting, তাহলে এটা হচ্ছে present participle. He was confusing, was হচ্ছে বি ভার্ব, তাহলে এটা হচ্ছে যে কি হবে এখানে প্রেজেন্ট participle হয়ে যাবে। এরপর দেখেন সকল প্রকার কন্টিনিউয়াস টেন্সে আইএনজি যুক্ত মেইন ভার্ব প্রেজেন্ট participle হয়, অর্থাৎ সকল প্রকার continuous, present continuous, past continuous, future কন্টিনিউয়াসে যে মেইন ভার্ব যুক্ত যে আইএনজি ভার্বটা থাকে ওইটা কি হয়ে যাবে, ওইটা হবে প্রেজেন্ট participle. হয়ে যায় he is swimming, এই যে এটা হচ্ছে এখানে present participle. He is playing, এটা হচ্ছে এখানে প্রেজেন্ট participle. কেন? এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস। এরপর দেখেন সাধারণত এই একই সাবজেক্ট পরপর দুটি কাজ সম্পূর্ণ করে থাকলে যে কাজটি ভার্বটি আগে করেছে সেই ভার্বটিকে আমরা প্রেজেন্ট, অর্থাৎ যদি একই সাবজেক্ট একই ব্যক্তি দুটো কাজ করে তাহলে সেটা কি হবে, প্রথমে যে কাজটা করছে সেটা হচ্ছে কি প্রেজেন্ট participle হবে। Like taking the shower I went to madrasa, হচ্ছে যে শাওয়ার নেওয়ার নিয়ে আমি মাদ্রাসায় গিয়েছিলাম, তাহলে এই দুই এই সেম কাজটা, এই দুই কাজটা আপনি করেছেন, তাহলে প্রথম কাজটা আপনি আইএনজি দিবেন, এটা হয়ে যাবে কি প্রেজেন্ট participle হয়ে যাবে। সিইং the man, মানুষটিকে দেখে আমি সাক্ষাৎ করলাম বা আমি গ্রিট করলাম, তাহলে যে দুটো কাজই আপনি করছেন, তাহলে এটা প্রথম কাজটা হচ্ছে কি হয়ে যাবে, এটা প্রেজেন্ট participle বা আইএনজি হয়ে যাবে। প্রেজেন্ট participle মানে কিন্তু ভার্ব প্লাস আইএনজি। এরপর দেখেন কোনো একটি বাক্যে কোনো কাজ দুইবার উল্লেখ করা থাকলে, লাইক হাসতে হাসতে, খেতে খেতে, দেখতে দেখতে, পড়তে পড়তে থাকলে ভার্বটি ভার্বটির সাথে প্রেজেন্ট প্রেজেন্ট participle বা ভার্ব প্লাস আইএনজি হয়। লাইক সে নাচতে নাচতে এখানে এখানে এসেছিল, তাহলে নাচতে নাচতে এটা হয়ে যাবে dancing, he came here dancing. সে হচ্ছে পড়তে পড়তে ঘুমিয়ে গিয়েছিল, he slept on the table reading, এই যে পড়তে পড়তে এটা হয়ে যাবে এখানে কি প্রেজেন্ট participle হয়ে যাবে। I think আপনারা এতটুকু বুঝতে পেরেছেন। এখন আমরা একটা হচ্ছে যে প্যাসেজ প্র্যাকটিস করি, তাহলে আপনার বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবেন। Wait a bit, wait a bit. দেখেন আপনাদের পরীক্ষা এভাবে আসবে। আপনাকে এখানে বলছে যে দেখেন এখানে কি আছে, মারিয়া ওয়াজ ডিটারমাইন্ড। দেখেন এটা কিন্তু হচ্ছে আমাদের এখানে মেইন ভার্ব, তাহলে আমরা এরপরে কি দিব, টু প্লাস বি ওয়ান যেটা বললাম, তাহলে টু ফিনিশ হবে। She knew that, এই যে নিউ এখানে দ্যাট হচ্ছে কি, দ্যাট হচ্ছে রিলেটিভ প্রোনাউন, তাহলে আমরা এরপরে জাস্ট ভার্ব প্লাস আইএনজি দিয়ে দিব, ম্যানেজিং দিয়ে দিব। আফটার হচ্ছে প্রিপোজিশন, আমরা এরপরে কি দিব, তাহলে ভার্ব প্লাস আইএনজি হয়ে যাবে, প্ল্যানিং gerund হয়ে যাবে। She begin, বিগিনটা হচ্ছে এখানে দুটোই হতে পারে, টু প্লাস বি ওয়ান হতে পারে বা হচ্ছে ওয়ার্কিং হতে পারে। আমরা কিন্তু দেখেছি যে কিছু ভার্ব দুইটা ক্ষেত্রে হয়, যেখানে হচ্ছে আমাদের কি ছিল, বিগিন ছিল বা স্টার্ট ছিল, তাহলে এখানে টু ওয়ার্ক বা ওয়ার্কিং দুটোই হতে পারে। হোয়াইল এর পরে আইএনজি হয়, আমরা কিন্তু এটা দেখেছি আমাদের রুলসে, আপনি রুলসটা আবার দেখে নিতে পারেন, হোয়াইল কমপ্লিটিং হবে। এরপর দেখেন এখানে কি আছে, এটা হচ্ছে যে সুজন, এখানে হচ্ছে আপনি কি ব্যবহার করবেন, আস্কিং ব্যবহার করবেন। এটা এটা হচ্ছে অনেকটা অ্যাপোজিটিভের মতো, আপনি এখানে আস্কিং ব্যবহার করবেন, সুজন আস্কিং ফর অ্যাডভাইস। এরপর সুজন সাজেস্টেড, সাজেস্ট আমরা কিন্তু শিখেছি ওই যে রূপদাসের মধ্যে ছিল Rupdas, as per stop as per suggest, তাহলে রূপদাস হচ্ছে আইএনজি হতো, তাহলে আমরা এখানে কি দিব, রূপদাসে আইএনজি হতো, আমরা এখানে কি দিব, ব্রেকিং দিয়ে দিব। এরপর হচ্ছে কি হবে এখানে, Found Maria found this advice helpful and decided, তাহলে এটা হচ্ছে এখানে মেইন ভার্ব, আমরা এরপর টু প্লাস বি ওয়ান দিয়ে দিব, ডিসাইডেড টু ফলো দিয়ে দিব। অ্যাজ she continued, continued কিন্তু দুটোই ভার্ব হয়, আমরা কিন্তু দেখেছি যে সকল ভার্বে যে সকল ভার্বে দুটোই হয়, to plus V one verb plus I N G হয়, এখানে কন্টিনিউ ছিল, তাহলে আমরা এখানে হচ্ছে যে যে কোনো একটা দিতে পারি, টু ওয়ার্ক বা ওয়ার্কিং, যে কোনো একটা হতে পারে। দেন হচ্ছে আপনার এখানে কি হবে, by the end of the day she was able to, এটা একটা স্পোকেন রুলস, এবল টু মানে বি এবল টু বোঝায় আর কি, কোনো কিছু পারবো বা সক্ষমতা, তাহলে এবল টু, টু তো এখানে বলেই দিয়েছে, তাহলে টু এর পরে বি ওয়ান হবে। He was able to see, was able to be able to have been able to ব্যবহার করা হয়। এরপর হচ্ছে which motivated হার, তাহলে এখানে যে মোটিভেটেড হচ্ছে এখানে মেইন ভার্ব এবং পরে কি আছে ইনডিরেক্ট অবজেক্ট হার আছে, তাহলে এরপরে কি হবে টু প্লাস বি ওয়ানটা বসিয়ে দিব। সো এইভাবেই থাকবে। I think সবাই বুঝতে পেরেছেন। কোনো প্রশ্ন থাকলে জানাবেন, আমি চেষ্টা করবো এটাকে ইন ডিটেলস শেয়ার করার জন্য। সবাইকে ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।